আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা তুলে ধরছি, যে কথা এবং হাদিসগুলি আমাদের মুসলিমদের জন্য অবশ্যই জানা খুব জরুরি, জেনে রাখা ভালো। হয়তো আপনি আমল করতেও পারেন, আমার কথাগুলো আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু এই হাদিসগুলি আমাদের ইসলামী শরিয়া মোতাবেক প্রত্যেকটা মুসলমানের জেনে রাখা উচিত। বন্ধুগণ, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দৈনন্দিন জীবনের এরকম কিছু ছোট ছোট দোয়া এবং ছোট ছোট হাদিস যেগুলি জানা আমাদের খুবই জরুরি, সেগুলো নিয়েই আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে সবচেয়ে ভয়ঙ্কর চারটি হাদিসের কথা আজকে আমি তুলে ধরছি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করা পর্যন্ত মৃত্যু দিবেন না। প্রমাণস্বরূপ তিরমিজি হাদিস শরীফ, হাদিস নং দুই হাজার পাঁচশত পাঁচ। আমরা দৈনন্দিন জীবনে অনেক সময় অনেকের গুনাহ খোঁটা নিয়ে ব্যস্ত থাকি, কে কি করলো, কার ছেলে কি করলো, কার মেয়ে কি করলো, এই ধরনের মন্তব্যগুলো নিয়ে আমরা বিশেষ করে সমালোচনা করি। আর সেই সমালোচনাটাই হচ্ছে আমাদের জীবনের একটি কাল। আর যেই গুনাহ নিয়ে আমরা সমালোচনা থেকে বিরত থাকি। ধৈর্য সহকারে ভিডিওটি শুনবেন। সবচেয়ে ভয়ঙ্কর হাদিসের মধ্যে দ্বিতীয় হাদিস হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল এবং যারা কোরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে। বুখারী শরীফ হাদিস নং সাত হাজার সাতচল্লিশ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যারা ইসলাম ধর্ম অনুসারী তাদের কাছে, সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, ফজরের নামাজ পড়ে যাদের ঘরে কোরআন আছে, যারা কোরআন তেলাওয়াত করতে পারে, তাদের কাছে, সকলের কাছে রিকোয়েস্ট, অন্তত দুই পাতা করে হলেও প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করবেন। দেখবেন আপনার মনের প্রশান্তি আল্লাহ তাআলা আপনার মনে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হাদিস নং তিন, আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দেবে। সূরা ইয়াসিন আয়াত নং পঁয়ষট্টি। বন্ধুরা, যারা আমরা দৈনন্দিন জীবনে অনেক কর্ম করে থাকি, দেখা গেছে হাত পা চোখ নাক মুখ, আমাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু আমাদের মানে অপকর্মের সাক্ষী হয়ে দাঁড়াবে। তাই আমাদের সব সময় সাবধান থাকতে হবে। আমাদের হাত ধারা, মুখ ধারা, চোখ ধারা, পা ধারা যেন কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়। তাহলেই তো আমরা সেই দিনে কে ভয় করতে হবে না আমাদের। সেই দিন আমরা আমাদের কৃতকর্মের সাক্ষী দেবে আমাদের হাত, পা, চোখ, নাক, মুখ। যদি আমরা ভালো কর্ম করে থাকি তাহলে অবশ্যই আমাদের হাত, পা, চোখ, নাক, মুখ ভালো কর্মের সাক্ষী দেবে। আর যদি খারাপ কর্ম করে থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কৃতকর্মের শাস্তি দেবেন। আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছে করলেই সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য যে আমি মানুষ এবং জিন ধারা জাহান্নাম পূর্ণ করব। সূরা আস-সাজ্জাদ আয়াত নং তেরো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ, যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, আমি ইচ্ছে করলেই হেদায়েত দান করতে পারতাম, কিন্তু এটাও অবশ্যই সত্য যে আমি জিন এবং মানব জাতি ধারা জাহান্নাম পূর্ণ করব। তাই দুনিয়াতে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা যেমন লড়ে না, ঠিক তেমনি আল্লাহর হুকুম হুকুম ছাড়া আমরা অন্যায় কাজে লিপ্ত হই না। কিন্তু নিজেদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদেরকেই বিরত রাখতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই হেদায়েত দান করুক, আমিন। আরও একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এক অদ্বিতীয়, এক পরম ক্ষমাশালী। উনি চাইলে মানুষ এবং জিন ধারা পরিপূর্ণ করতে পারে, আর উনি যদি চান তাহলে জান্নাতকেও জিন এবং মানুষ ধারা পরিপূর্ণ করে দিতে পারেন। আল্লাহ চাইলে সবাইকে ক্ষমা করে দিতে পারেন। তাই আল্লাহর দিন অনুসারে আমরা নবীর সুন্নাহ মেনে পথ চলব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি তারা অবশ্যই কোরআন তেলাওয়াত করব, আর ভুলে গেলে চলবে না, ছেড়ে দিলেও চলবে না। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সওয়াল করছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম প্রশ্ন করেছিলেন যে, হে আল্লাহ, আপনার কি নিদ্রা নেই, ঘুম নেই, আপনি ঘুমান না, আপনার বিশ্রামের প্রয়োজন হয় না? তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, মুসা, তুর পাহাড়ের উপরে যাও, তোমাকে একটা দায়িত্ব দিব। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে তুর পাহাড়ের উপরে গেলেন এবং মুসা আলাইহিস সালামের দুই হাতে দুইটা গ্লাস ভর্তি পানি দিলেন।
তখন যখন মুসা আলাইহিস সালামের ঘুম চলে আসলো, আর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে বললেন, যাও ঘুম যাও, মুসা আলাইহিস সালামকে দুই দিক থেকে চেপে ধরো। তো ঘুম মুসা আলাইহিস সালামকে চেপে ধরলো। তো ঘুমের যন্ত্রণায় সে এদিক ঠলে ওদিক ঠলে দুই হাতে দুইটা গ্লাস, পানি ভর্তি গ্লাস সে দায়িত্ব সহকারে ধরে রাখতে পারলো না, হাতে থেকে পড়ে, পাহাড়ে থেকে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং তার সাথে সাথে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন যে কি মুসা, তুমি তো দুই সামান্য দুইটা পানি ভর্তি গ্লাসই দায়িত্ব নিয়ে সংরক্ষিত রাখতে পারলে না শুধুমাত্র ঘুমের যন্ত্রণায়, তাহলে তুমি নিজেই বলো, এই দুজাহানের বাদশাহ, এই দুজাহানের মালিক যে এই পৃথিবী পরিচালনা করে, শুধু পৃথিবী না, আকাশ, জমিন, পাতাল, ভূপৃষ্ঠ, যত সৃষ্টির যত কিছু আছে সব কিছু পরিচালনা করতে গিয়ে যদি আমার ঘুম চলে আসে, তাহলে কি সেগুলি ঠিক থাকবে?